আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছি। দেখতেই পাচ্ছেন আমার বোন হলো আমার রান্নাঘরে রান্না করতেছে। তার কারণ হলো বোন হলো বিকেলের দিক দিয়ে আসছিল, তো আমার সংসারে কিছু টুকিটাকি জিনিস যেটা আপনারা ব্লগে দেখছেন ওই জিনিসগুলো আনছে। তা আমি হলো জিজ্ঞেস করছিলাম সাবিনাপুর রাতে হলো রান্না করতে হবে, বললো যে তেমন কিছু রান্না করা নাই, খাওয়া শেষ করে মানে খাওয়া দাওয়া শেষ করে আমার বাসায় আসছে। তা আমি বললাম যে রাত আমারও রান্না বান্না করা নাই, দুপুরের দিক দিয়ে আমিও তেমন কিছুই রান্না করে করতে পারি নাই। আপা হলো কি কি যেন আগে ছিল, আর ভর্তা করছে দুই রকমের, আলু ভর্তা আর বাদাম ভর্তা করছিল। তো দুপুরে খাওয়া দাওয়া শেষে আর নাই, রাতের খাবারটা নাই। তো সাবিনা পুরো ছিল না। তা আমি বললাম যে যেহেতু বাজার করা বাজার করে নিয়ে আসছে আপু, রাতের বেলা ওই জিনিস যখন আনছে তো শাক নিয়ে আসছে আমার জন্য, আর সেও তার নিজের সংসারের জন্য বাজার করে নিয়ে আসছে। তা আমি বললাম যেহেতু বাসায় গিয়ে তোমার রান্নাই করতে হবে, তো এইখানে বেশি করে শাক রান্না করো বা ডিম ভুনা করো, যেটাই রান্না করো বেশি করে রান্না করো, তুমি নিজেও নিয়ে যাও আমার দিয়ে যাও। তো সেই কারণে আমার বোন হলো রান্না বান্না করতে বসে পড়ছে এখানে, দেখতে পাচ্ছেন। আর আমি তো রুমে থেকে মানে হাঁটাচলা করতে পারি না, হাঁটাচলা করলে খুবই কষ্ট হয়, তো এই জন্য একটু বেড রেস্টেই আসি। যেহেতু এখন হেল্প করার মতো একটা আপা আছে, তারপর আমার বোনও যথেষ্ট পরিমাণ সাহায্য করে। অনেকেই অনেক ধরনের উল্টাপাল্টা মন্তব্য করেন যে আমার বাসায় আসে কিছু কেন নিয়ে আসে না। আমার বোন কিন্তু একদিন পর পরই আমার তিন বেলার খাবার দিয়ে যায়। ধরেন আমি একদিন রান্না করছি, পরের দিন আমার বোন আমাকে খাবারটা দিয়ে গেছে। তো এইরকমভাবেই হলো আমার দিনগুলো যাচ্ছে। আমিও যদি যখন আমার শরীরটা ভালো থাকে আমি নিজেও রান্না করি। আর আমার রান্না যে আপা আছে, আপা হলো ভয়ে রান্না করে না যে আমরা সব কি পছন্দ করি না করি, তো এই জন্য হলো আমারও একটু অসুবিধা। আর আমি তার রান্নাও এমন না যে আমি খাইতে পারি, ওরকমভাবেও খাইতে পারি না, কারণ আপা হলো ভয়ে হালকা মরিচ বা ইটি দেয়, তো এই জন্য আপাকেও বলি না। যদি আমি রান্না করতে পারি তাহলে ভালো হয়, বা বাবু খুশি হয়ে খায়, বা আমিও ভালো খাইতে পারি, আমার বোন খাবার পাঠায় তো সেটা অনেক মন ভরে খাইতে পারি। তো এই ভালো মন্দ দিয়েই হলো আমার দিন যাচ্ছে। কিন্তু যথেষ্ট পরিমাণ আপু হেল্প করে, খাবার দাবার আয়না দেয়, যেটা আসলে আমার বাসায় অনেক বেশি প্রয়োজন ছিল, যেটাতে আমি বাবুকেও খুব বেশি পরিমাণ একটা প্রেশার যেত বাবুর উপরে, পানির গ্লাসটাও মনে করেন আয়না তার দিতে হতো, বা খাবার নেওয়া থেকে শুরু করে ই করা, তো এই কাজগুলো বাবুর উপরে যাই পড়তো আগে। তো এখন কমে গেছে বাবুর কাজকর্ম, এখন শুধু আমার দিকটা একটু খেয়াল রাখে, আর বাকি খাবার দাবার আনা নেওয়া খাওয়া দাওয়া এগুলো আপার দায়িত্বের উপরে পড়ে গেছে। তো এই জন্য মোটামুটি এখন একটু ভালো আছি, বেড রেস্টে একটু বেশি আছি। এখন আর ওরকমভাবে চাপ নিয়ে শরীরে কাজ করতে হয় না, বাধ্যতামূলক না। যদি আমার ভালো লাগে বা আমার শরীরটা ভালো থাকে আমি কাজ করি। তো এখানে সকালের নাস্তাও দেখতে পাচ্ছেন, সব কিছু দেখতে পারবেন আপনারা। তো আমার বোনের সংসার এবং আমার সংসার কিভাবে যাচ্ছে, দিনকাল কিভাবে যাচ্ছে সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো ভিডিওটি দেখতে থাকুন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা উল্টাপাল্টা মন্তব্য করেন আমার বোনকে নিয়ে বা আমাকে নিয়ে, যে আমরা আসলে এরকম কেন, এটা কেন, এটা কেন, এই ধরনের আসলে মন্তব্য করবেন না। একটা সময় ছিল আমার বোনও অসুস্থ থাকতো, তখন কিন্তু আমি এই যে বাসাটা আপনারা দেখতে পাচ্ছেন বর্তমানে, আপনাদের মন আছে কিনা জানি না, এইখানে কিন্তু আমার বোন যখন অসুস্থ থাকতো আমি এইখানে মাটির এই ছিল জায়গা থাকতো, তারপরে বাসাটা অত বেশি থাকতো না, আমি আইসা কাজকর্ম করে যেতাম, তারপরে বোনের বাসায় থাকতাম, বোনের সাহায্য করতাম। তো আসলে আমাদের সাথে শুরুটা এইভাবেই ছিল। কখনো আমি একবার একবার আমার বোনেরকে কাজ করতে না করে দিয়েছিলাম। একবার সাবিনা আপু অনেক দিনের জন্য আমাদের বাড়িতে গেছিল, মান্নাত যখন হয়েছিল তখন হলো কি আমাকে বলতেছিল যে না পানি উঠছিল, বর্ষার সময় পানি উঠছিল, তারপর প্রায় পনেরো দিনের মতো মানে আমাদের গ্রামের বাড়িতে আমার বাবার বাড়িতে ছিল আমার বোন। আমাকে তখন বলছিল সাবিনা আপু যে চল আমার বাসার সঙ্গে আমার সংসারে কাজ করে দেওয়া যায়। এছাড়া প্রায় প্রায় আমি করে দিয়ে যেতাম, কিন্তু তখন আমি বলছি আমি আর পারবো না, কারণ ওই যে সাবিনাপুর ওই মাটির বালুর ঘরগুলা, মানে ওই যে এখন বর্তমানে যে দেখতে পাচ্ছেন যে বাড়িটা আছে, এখানে অনেক বেশি নোংরা ছিল এবং কি জিনিসপত্র অগোছালো ছিল, আবার যেহেতু অনেকদিন ছিল না, তো আমি একবারই বলতে পারবো আমার বোনকে কাজে সাহায্য করতে না করছিলাম, তারপরে বুয়া দেয়া কাজ করে আমার বোন এই করছে। তো আমার এমন না যেন আমার আমাকে আসা বাধ্য ছিল, মানে আমি আসলে আমার বোনের ভালো লাগতো, মানে আমরা দুই বোনে কাজকর্ম করতেছি তার ভালো লাগতো, এইটাই ছিল। এছাড়া তেমন কিছু ছিল না, মানে আমি পাশে থাকবো তার ভালো লাগবে, সেজন্য আমাকে বলছিল চল আমার একটু কাজ করে দেওয়া যা, এই এই কারণে বলছিল। কারণ সে কিন্তু ওই বুয়া দিয়েও কাজ করতে পারে, মানে তার বাসায় যে আপা থাকে ওই আপা আপাকে দিয়েও কিন্তু কাজ করতে পারে। কিন্তু দুই বোনে একসাথে থাকলে কি ধরেন আমার কাজে সে সাহায্য করলো বা আমি তার কাজে সাহায্য করলাম, কিন্তু ওই একটা বোনরা যে এক জায়গায় থাকলে যে একটা গল্পগুজব হয়, আনন্দ করা হয়, ওই জিনিসটার জন্যই হলো আমরা আসলে একত্রেই করি। এছাড়া কিন্তু কষ্ট করে হলেও আমি একজন দিয়ে আরেকজন দিয়ে কাজ করাতে পারি, বা একজন আমার, আমি যদি বলি যে আমি একজন মানুষ রাখি যে আমার খাবার দাবার একটু রান্না করে দেন, একটু টাকা খরচ করলে কিন্তু আমি করতে পারি। কিন্তু বোনের কাজে বোন সাহায্য করলে মায়া মমতা বাড়ে, তেমন আবার কি ভালোবাসাটাও। আপনারা দেখেন আমাদের আসলে বন্ডিংটা আগে থেকেই সুন্দর, কারোর জন্য এরকম না যে খারাপ হবে ভবিষ্যতে, আর খারাপ হওয়ার সম্ভাবনাও আছে।
বোন বোন হলো মানে মা যেরকম, মায়ের পরে হলো বোনের জায়গা হয়। কি আবার অনেক সুন্দর সুন্দর মন্তব্য করেন যে আসলে বোন একটা নিয়ামত। আমি কয়েকটা আপুর কমেন্ট দেখলাম, আমার কাছে মনে হয় বোন না থাকলে আসলে জীবনটাই আমাদের যে কি হইতো কি জানে। প্রত্যেকটা মেয়েরই সুখ দুঃখের গল্প করার জন্য হলো একটা বোন দরকার।
যদিও ভিডিও করার অভ্যাস নেই তো, ওই যে এইভাবে ভিডিও করতে যেয়ে যদি একটা ছ্যাঁকা খাইছি, ভিডিও না করলে অবশ্য ঠিকঠাকই পারতাম, উল্টাইতে কষ্ট হয়। এই হচ্ছে একটা ডিম পোস্ট হচ্ছে, আর এই যে একটা রেডি, এটা হচ্ছে আবদিয়ার জন্য। আবদিয়া তুমি কোথায়? হচ্ছে মিমের নাস্তা, নাস্তা না ডিনার, কেন
ভাত খেতে ইচ্ছে করতেছে।
দিন দুটো দিন।
হুম, দুইটা দিন তুমি এটা খাও, তোমার লাগলে তারপর নিয়ে যাও।
ঠিক আছে, মন তো হইছে। এই যে সাবিনাপুর বাসায় আসলাম। ওয়াও, এখানে কি যেন করা হচ্ছে।
তোমার বোর জন্য আম কাটা হচ্ছে।
এটা পাকা আম?
নামে পাকা, কামে হলো টক।
হাই হ্যাঁ,
জন্ম থেকে
মামা পরীক্ষাটা অনেক ভালো হয়েছে।
কি
পরীক্ষা অনেক ভালো হয়েছে।
ভালো হয়েছে নি? কমন হয়েছে সব?
আমি ওইটা পারি নাই, যেটা কালকে প্রশ্ন
কোনটা দেখছস? তুই যদি কালকে এটা পড়তে পারতে আমার কাছে, তাহলে তুই আজকে ওইটাও পারতি। তুই তো পারলি না।
একটা দেয় না, সব দিয়ে।
আমি তো আমি তো আমি তো থামি নাই, আমি তো কোনো কমতি রাখি নাই, তুই তো পারলি না।
সকালবেলা আমার পড়ছি, ওই একটা পারি দিছে খালি দুইটা দিছে। আমার এক আর দুই আর তিন চার তারা তিন দিন দিছে।
হুম,
দুলাভাই কি করে? দুলাভাই দুলাভাই তো ব্যস্ত।
দুলাভাই দলিলপত্র নিয়ে বলছে,
দুলাভাই সম্পত্তি দেখতেছে কি কি আছে।
কাগজপত্র যা আছে সব গুছাইতেছে।
বেশি হয়ে গেলে সাইডে সাইডে ফিক্কা মারেন দুলাভাই, রাখতে পারবো না।
হুম।
আমরা এখন আম গাছের নিচে আছি, দেখি আম পাড়ার ট্রাই আছি। ও ভেঙে গেল খাইয়া। হুম, বেশি ময়লা হয়ে গেছে। এই যে এই ঝোপটার ভিতরে মারেন, এই যে এই যে এটা এটা হ্যাঁ লাগো পাইলেন না। আরে আমি ভাবছি বড়টা নিছেন, একটা করছে। আর লাগবে না, আর লাগবে না। একটা ইয়াল্লা, এই দুইটা, এই একটা, তিনটা, এই তিনটাতেই হবে, এই তিনটাই অনেকগুলা। ইস ময়লা এটা। এই দেখেন, এই নগদ নগদ তিনটা পারলাম, আর একটা হাত দিয়া পারলো। এক নগদ নগদ দিতে পারলাম, এখন গাছের থেকে নামাই নিলাম।
নগদ নগদ তিনটা কেমন পারলি? তা হাত দিতে পারতো, পাতে পারতো।
আহারে বলো,
তিনটা হলো বাড়ি দিয়ে পারছে আর একটা লাভ দিয়ে পারছি।
দেখো ওখানে নগদ নগদ পারলাম,
মানে নগদ নগদ বলতে এখন পারলাম, ওইটাই।
বাকি নগদ পারছি।
তো এই দেখেন এখানে অনেক কিছু রান্না করেছে সাবিনা আপু আমাদের জন্য।
এর নিচে আম, আম নিচে অনেক কিছু রান্না করে,
এটা হচ্ছে মিষ্টি কুমড়া, এটা হচ্ছে গিয়া আম, এই হচ্ছে গিয়া মুরগির মাংস, এই হচ্ছে গিয়া বেগুন ভর্তা, ডাল ভর্তা, রাইট?
বেগুন ভর্তা করছি। হুম আচ্ছা ওকে আমি আটকে আটকে দিয়ে দিই, নিয়ে তারপরে খাবার দাবার করে।
অসাধারণ অসাধারণ। তোমাকে অনেক thank you বেহেনা।
হ্যাঁ আসতেছি।
করার তো কিছু নাই না?
কি কি আইতাছি, শান্তি নেই কোনো না।
হ্যাঁ, সুন্দর করে একটা গিট্টু মেরে দাও যাতে আমি আমার সামনে হাতে করে নিয়ে চলে যেতে পারি।
তুমি কাটতেইছো না
বাইক নিয়েই আসছি। এখন কি আর হেঁটে হেঁটে আমি আসবো? তোমার কি এটা মনে হয়?
ধর ভাই ধর, আটটা না মাথাটা পানি
চল চল চল, ঊর্ধ্ব গগনে বাজে মাদল,
মায়ের। হুম
নিম্নে উতলা ধরণী তল, চল রে চল রে চল।
তো আমার বোন হলো আমার বাইরে একটু বসাই দিয়ে গেল। তো আমি এদিকে দেখতেছি হাঁস মুরগি এদিক দা চলাচল করতেছে, কবুতরও একটু পর পর এদিক ওদিক উঠতেছে, আর তারা হলো খাওয়া দাওয়া করতেছে। আমার জন্য খাবার রেডি করছে, আমিও খাবো। তো দেখি কি খাবার রেডি করছে। আপনার এই নারকেল হয়েছে, এই সকাল থেকে জ্বলতাছে, কে কাটটা খাইবো কে
এই নারকেল কি কাটা খাওয়াইতে পারে না তোর বোনের?
কইছে, মানে যখন আমরা খাওয়াইতেছে তখন আবার আমি খাওয়া দাওয়া করে ফেলছি, কইছে এখন খাবো না।
পুরা দুনানে করে হয়েছে জানে,
এ দিয়ে ইয়ে দি জুনা নারকেল দিয়ে
আনতে কি নারকেল আনতে গেছিল না ডাব আনতে গেছিলা?
নারকেল আনতে করি, মানে হালকা একটুই থাকবো।
হাঁস থাকে মানে ওইটা ডাব
হ্যাঁ
ভালোই নাই কেন।
নাকি এটা ইয়া সেমাই রান্না করতে পারবা।
হ্যাঁ,
চিংড়ি মাছ মজা
দাও দাও, এটা আমার দাও।
চিংড়ি আছে, নারকেল দা চিংড়ি মাছ,
আর চিংড়ি মাছ তো আছে
আর পাতলা, বেশি মোটা না।
তাই নি,
ওই যে যে দাও দাও আম্মু কাছে পানি দাও।
হ্যাঁ তো খাইয়া দেবো কালকের মতো নেই,
হ্যাঁ,
কিন্তু ডাবের পানি তো, কচি ডাবের পানি তো ভালো।
এই যে আবদিয়া পানি খুব
একদম কচি ডাল পানি আমি যেটা
আম্মু তো অনেক পানি খেত না
পছন্দ করে।
নুনটা লাগে হেটাও হেটাও অনেক বেশি উপকার।
হুম,
এমন বস্তা কিনে আনছিল।
হ্যাঁ স্যার, তোমার লেগে যে বস্তায় বস্তায় নারকেল কিনছি।
আমও খাইছি, অনেক খাইছি। বাবু বসতে বসতে আনছিল কয়দিন, বা নারকেল খাইতে খাইতে একদম ইয়ে হয়ে গেছিলাম আমরা।
আমার
নারকেলের পানি আমার কখনো খারাপ লাগে না।
আমার তো আমার।
নে
তে দেখেন এত জমিদার, ওনাকে আমার নিতে আসতে হয়। কোথায় সে? তো এই দেখেন ওর হচ্ছে আমাদের বাসায় যাওয়ার কথা, সেই কখন মুখটা ছোট করে বয়ে রয়েছে। এই যে আমের আমের আচার বানাইবো সেটা নিয়ে। বাহ, অনেকগুলা তো।
হুম,
যাক, এবার তাহলে খিচুড়িটা ভরপুর খাওয়া যাবে ঠিকঠাক।
হ্যাঁ, গরু মাংস রাখা আচ্ছা বানাই গরু মাংস রান্না করবো।
তো সাবিনা হচ্ছে আমাদের বাসায় যাবে, এন্ড সেজন্য হচ্ছে ওকে
না আরি পড়ছে পাঁচটা বাজে, তোমার ফোন দিলাম না, আরি পড়ছে চলো যাই বানাম করে তো আরি বাবু তো আরি পড়ছে, তুমি আসে ঘুমাবা। তাড়াতাড়ি সকাল ঘুরে গেছে কাজে
চল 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 তাড়াতাড়ি চল, টাইম নেই।
ঘরে মানুষ রেডি করছে
মানু, মানু কই,
ডিম দিয়া বা এখানে বড় আমার মুরগিটা পাতলা পাতলা ভিজা ভিজা।
মানু কই, মানু, এই মানু, এই দেখো এখানে কে, মানু ঘুমিয়ে আছে। এই যে দেখেন যাচ্ছি, মান্নু রেডি, তাই না মান্নু? কোথায় যাচ্ছে বলো তো?
আমার হাঁস থাকলে বুঝছো ভাইয়া এই একটা দানা থাকতো না।
একটা ব্যাড নিউজ আর একটা গুড নিউজ, আমাদের রাব্বি সাহেব হচ্ছে গিয়ে সফল ব্রিডিং করতে পেরেছে তার ইসের বাচ্চা কাচ্চার, কিন্তু আমার বোন পারে নাই। ব্রিডিং করার আগেই যে ভেঙে ফেলেছে সবগুলা।
খাবো তুমি। ও কি করছে ও তো ছাড়া ছেড়ে যাই গেছে, কিছু করেনি। পানি খাওয়াই খাওয়াই সব কিছু করে আমি রাত দিবি
দেখেন দেখেন দেখেন, বাবের মুরগি ভাবের মতোই।
তো আর খাওয়ান দিবি না
এই এখানে কি দিছিলাম,
তো ছেড়া ছেড়া দিছিস কি লেগে?
খাবার এই জায়গায় দেওয়া আছে না,
ও ও ছেড়ে না খান খা না, এক লগে বুঝাই দিতে হয়।
জমিদার যে।
তাই ঘরে নিয়ে খাওয়াইস।
মানে ওর ঠোঁট তো কাটা না, খাবার খাইতে না বুঝছো কই দেখ।
আরে খাতার এই সাইডে থেকে ওই সাইডে গেলে আমি ধরলাম, দেখে দিই আমি খাতার সামনে হলাম, ওই দুটো খাতার সামনে লিখবে।
ওরা দূরে গেল কই?
আমাদের সাদা মুরগিটা খুব কিউট লাগতেছে, সাদা বাচ্চাটা।
হুম হ্যাঁ, ওটা মোর আমার খুব পছন্দ। বাবু স্যার বাবু স্যার বাবু স্যার
আপনি দশ যাইব
কি করলে কয় জায়গা খালাস খাউনটা
মুরগি একটা বাবুর মতো
মুরগি বল বাবু ধরে গেছে, ধরতে দে নাই, একটু দে নাই।
আমার ধরতেই দিল না এছাড়াই।
তুই খাবার উঠা ভাই, ওর খাইতে দে। অন্য কি খাইতে পারবো?
কারণ আছে আলিয়া সচেতন হয়ে গেছে, আমি বাইরে দিলাম।
হ্যাঁ দেখছো এলিগে ইয়ে করছে।
হ্যাঁ,
আর যা যা নেওয়ার কষ্ট আসলে কবুতর সব বাইন্ধা দিছে একবারে, আর বাইরে তারপর মুরগিও বাইন্ধা দিতেছে।
মুরগি খাওয়ান দে, খাওয়ান দে, কিন্তু খা নাই ওই মুরগি তো খা নাই, খালি বেতাই পাইলো মুরগিটা আমার।
চল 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 চলো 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 চলো।